জালি কাটিং আপনার পুরোটাই ম্যাচিং করে আর কি ডিজাইনটা করে দিচ্ছি। এটার সাথে ম্যাচিং করে ছোট গ্যাপটা আমরা কাজ করে দিচ্ছি।
ওকে, টাকা মানে এই মাহে রমজান উপলক্ষে কিন্তু সবাই ছাড় দেয়, সেই ছাড়ে কিন্তু আপনারা কাজটা করে নিতে পারেন, ওটার খরচটা অনেক কমে যাবে।
240 টাকা।
লবিটা হাঁটলে 50 ফিট লম্বা।
এটা তো পুরোটা লবি, এটা আপনার ফুল কি দেখবেন যা আছে সেম এরকমই আর।
আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন,
অল বাংলাদেশ সার্ভিস চার্জ দিয়ে থাকে এবং সার্ভিস চার্জ একদম ফ্রি ভাই,
সেজন্য এক্সট্রা ক্যারিং কস্ট নাই।
কোনো লাগে না ভাই।
আচ্ছা, এগুলো সেম 220 টাকা,
220 টাকা থাকবে কালার ছাড়া। হচ্ছে পবিত্র মায়ের রমজান উপলক্ষে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা এই ধরনের সিলিং।
হ্যাঁ, মাত্র 220। এখানে আপনার বেডরুম আছে অনেকগুলো, প্রতিটা বেডরুমে কাজ হয় না, জাস্ট যেগুলো একটু ভিআইপি রুম ওই রুমগুলোতে আর কি আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়াতে। আর ব্রাহ্মণবাড়িয়াতে একটা হোটেল ডেকোরেশন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইড এবং এই সাইড, দুই সাইডটাই পুরাই গলির মাধ্যমে প্রতিটা রুমে ডিজাইন করা হয়েছে। আমরা কিছু রুম দেখাবো, যেহেতু এক ক্যাটাগরির ডিজাইন। এখানে আমরা এই মুহূর্তে আছি যে লবিং এ, যেখানে আসলে গেস্ট গুলা বসবে সেখানে ওয়েটিং রুমে।
ওয়েটিং রুম এটা আর কি, ওয়েটিং করবে।
এখানে জিপসাম দিয়ে খুবই সুন্দর করে আমাদের শিকদার জিপসাম থেকে ডিজাইন করা হয়েছে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই ঢাকা থেকে সুদূর আপনার এই ডিজাইনটা দেখানোর জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়াতে আসছি। আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন,
অল বাংলাদেশ সার্ভিস চার্জ দিয়ে থাকে এবং সার্ভিস চার্জ একদম ফ্রি ভাই,
সেজন্য এক্সট্রা ক্যারিং কস্ট নাই।
কোনো লাগে না ভাই।
আপনাদের অফিস কোথায়?
ঢাকা মিরপুর একে আমাদের অফিস অ্যাড্রেসটা।
আচ্ছা, অফিসে ভাইয়ারা কেউ যদি চান যে দেখা করতে পারেন, অথবা যারা যেতে পারবেন না তারা ফোন দিলে ভাইয়ারা কিন্তু সাইট ভিজিটে চলে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ, সাইট ভিজিটিং এ এসে আপনাকে কি ধরনের ডিজাইন করলে ভালো হবে,
এবার আমি জানতে চাই ভাই, এই যে ডিজাইনটা করলেন, যে ক্লায়েন্ট ছিল আপনার, সে আপনাকে পাইছে কিভাবে?
উনি হচ্ছে আমাদের ইউটিউবে আর কি ভিডিও দেখে তারপরে আমার সাথে কথা বলছে, ভালো লাগছে, সাইট ভিজিটিং এ আসছি, ওনাকে ডিজাইন দিছি, এই জায়গায় এই ডিজাইন করলে ভালো হবে, ওই জায়গায় ওই ডিজাইন ড্রয়িং করে দিছি, ওনার ভালো লাগছে ডিজাইনটা, পরে বলছে করতে।
ওকে, এখানে দেখেন যে ডিজাইনটা করেছে, এটা ক্লায়েন্টের পছন্দ করা হয়,
এটা আর কি আমি ওনাকে ড্রয়িং করে এরকম ডিজাইন সাজেস্ট করছি, উনি বলছে ভাই ভালো লাগে করেন।
খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, প্লেন সিলিং পুরো জায়গায়, তাই না?
হ্যাঁ, প্লেন সিলিং আর কি, জালি কাটিং
এবার আমি জানতে চাই কত টাকা স্কোয়ার ফিট করলো, স্কোয়ার ফিট কত করে আসছে ভাই?
স্কোয়ার ফিট হচ্ছে পবিত্র মায়ের রমজান উপলক্ষে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা এই ধরনের সিলিং।
হ্যাঁ, মাত্র 220 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, তো এবার কিন্তু আমরা একটু এই লবিটা দেখাই আসি। এই লবিটা দেখে ওই সাইডের লবিতে গিয়ে আমরা রুমের ডিজাইনগুলো দেখাবো। এই লবিটা হাঁটলে 50 ফিট লম্বা,
এটা তো পুরাটা লবি, এটা আপনার ফুল কি দেখবেন যা আছে সেম এরকমই আর কি। কাজের কোয়ালিটি ফিনিশিং
পুরাটাই কিন্তু সিলিং করে দিয়েছে ভাই। এখানে বিম ছিল না ভাই?
এটা আপনার 2 ফিট আমরা সিলিংটা নিচে নামাইছি, উপরে কিন্তু কোনো প্লাস্টার করা ছিল না।
ওকে, তো এগুলা স্কোয়ার ফিট কি সেমি আসবে?
হ্যাঁ, সেমই আসবে, কাজ করলে আপনার সেম থাকবে প্রাইসটা।
ওকে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে একদম স্ট্যান্ডার্ড ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। সব 220 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 220 টাকা স্কোয়ার ফিট থাকবে, আর কালার সহকারে 240 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
কালার সহ কত আসতেছে? এইখানে ডিজাইনটা দেখেন, এটা একটা রিসিপশন, এই রিসিপশনের উপরে সাইডটা ডিজাইন করা হয়েছে, জালি কাটিং দেওয়া হয়েছে, জালি কাটিং।
হ্যাঁ, জালি কাটিং আপনার পুরোটাই ম্যাচিং করে আর কি ডিজাইনটা করে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং করে ছোট গ্যাপটা আমরা কাজ করে দিচ্ছি।
ওকে, যারা একদম সিম্পল ডিজাইন পছন্দ করেন, এর ভিতরে কি লাইটিং দেওয়া হয় ভাই? এটা
হ্যাঁ, লাইটিং দেওয়া আছে, এখন আর কি ওপেন করে না লাইটিং।
ওপেন করা হয় না, এটা করা হবে। আমরা একটু দেখাচ্ছি। সব জালি কাটিং ডিজাইনও কি সেম প্রাইস?
হ্যাঁ, জালি কাটিং ডিজাইনও সেম প্রাইস, অথবা এগুলো যদি বেশি কাজ হয় তাই এটা আলোচনা সাপেক্ষে করে দিব।
আচ্ছা, এই যে দেখেন এই গলিটা বিশাল লং, পুরো গলিটার ভিতরে কিন্তু ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এবার আমরা একটা বেডরুমের সিলিং ডিজাইন দেখাই। দেখেন এই যে একটা বেডরুম, এই বেডরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা তো সিলিং এর ভিতরে লাইটিং কাজ এখনো বাকি আছে।
এটা লাইটিং সবকিছুই আছে, জাস্ট এখন লাইটগুলো আর কি অন করে না বা দেয় না।
আচ্ছা, অন করে না এখনো। আচ্ছা, এগুলো সেম 220 টাকা
220 টাকা থাকবে কালার ছাড়া, আর কালার সহকারে 240 টাকা থাকবে পার স্কোয়ার ফিট পবিত্র মায়ের রমজান উপলক্ষে।
কালার। ওকে, তো রমজান উপলক্ষে কিন্তু ভালো একটা ছাড় চলতেছে, যারা কাজ করতে চান এই রমজানে কিন্তু আপনার কাজটা করে নিতে পারেন। আমরা বাকি রুমগুলো দেখাবো আপনাদেরকে। এখানে টোটাল কতগুলো বেডরুম আছে ভাই?
এখানে আপনার বেডরুম আছে অনেকগুলো, প্রতিটা বেডরুমে কাজ হয় না, জাস্ট যেগুলো একটু ভিআইপি রুম ওই রুমগুলোতে আর কি আমরা কাজ করে দিচ্ছি।
সিঙ্গেল ছোট রুমগুলোতে কাজ করা হয় নাই, যেগুলো রুম বড় রুম ওইগুলোতে কাজ করা হয়।
হ্যাঁ, ওইগুলোতে আর কি কাজ করে দিচ্ছি। এই রুমটা আসলে দেখবেন খুবই চমৎকার ভাবে একটা কাজ করে দিচ্ছি।
খুবই সুন্দর রাউন্ড সিলিং দেখেন, ওয়াও, এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। ভাই এই সাইড দিয়ে কি করছেন এগুলা?
এগুলো হচ্ছে একটা ভীম ছিল তো, ভীমটা লেভেল করে চারপাশে আমরা ডায়মন্ডের বোর্ড দিয়ে গোল্ডেন কালার করে দিচ্ছি, যাতে একটা ভীমই দেখায়।
হুম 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 বিমগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে এখন দেখতে। আর এই রাউন্ড সিলিংটা এই যে কালার গ্রেডিং, কালার সহ কাজ করছেন
হ্যাঁ, কালার সহকারে এগুলো কাজ করে দিচ্ছি 270 টাকায়, কিন্তু এখন পবিত্র মায়ের রমজান উপলক্ষে মাত্র 240 টাকা, 240 টাকা।
240 টাকা। মানে এই মাহে রমজান উপলক্ষে কিন্তু সবাই ছাড় দেয়, সেই ছাড়ে কিন্তু আপনারা কাজটা করে নিতে পারেন, ওটার খরচটা অনেক কমে যাবে। আচ্ছা, রাউন্ড সিলিং হোক স্কোয়ার সিলিং হোক একই প্রাইস।
এভেলেবেল যে কোনো ধরনের সিলিং কোনো সমস্যা নেই।
ওকে ভাইয়া, তো বাংলাদেশের আনাচে কানাচে সব প্লেসে ডিজাইন করেন তাই না ভাই?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় গিয়ে আমরা কাজ করে থাকি।
আর দু একটা রুম দেখান আমাদেরকে ভাই, আর রুম তো আছে, ঠিক আছে। রুমগুলা কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো এখানে যেহেতু প্রতিটা বেডরুমে এক ক্যাটাগরি ডিজাইন করা হয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের আর বেডরুম দেখালাম না, এই ডিজাইনটা দেখাই। তো ভাই আপনাদের কাজ সম্পর্কে কোনো কিছু বলার আছে কিনা যদি একটু বলতেন।
কাজের সম্পর্কে কথা একটাই বলবো ভাই, পবিত্র মায়ের রমজান উপলক্ষে মাত্র 220 টাকা, কালার ছাড়া, কালার সহকারে 240 টাকা স্কোয়ার ফিট কাজে। এত কম প্রাইস, তার জন্য যে কাজের কোয়ালিটি ফিনিশিং খারাপ হবে একদমই না। আপনি জলজন্ত প্রমাণটা একটু দেখে নেন, কাজের কোয়ালিটি কোনো জায়গায় চুল পরিমাণ কোনো প্রবলেম আছে কিনা
একদম প্লেন আর ডিজাইনের নিখুঁত কিন্তু অনেক সুন্দর, মানে খুবই দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করা হয়।
আপনি একটু দেখেন কাজের কোয়ালিটিটা।
আচ্ছা ভাই, কতদিন লাগছে ভাই কাজটা করতে?
আমি কাজগুলো কিন্তু ভাই আমি নিজেই করি। এখানে কাজ করতে আমাদের এক মাস লাগছে, 1600 স্কোয়ার ফিট কাজ এক মাস লাগছে।
এক মাস লাগছে। আচ্ছা, এটা যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক সেম প্রাইস থাকবে।
আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি এবং সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কোনো স্পেশাল অফার আছে কিনা?
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকবে, ওনাদের জন্য কালার সহকারে 230 টাকায় দিয়ে দিব।
ভাই রে ভাই, কমাইতে কমাইতে তো সবই কমাই দিলেন।
ভাই নিজে কাজ করি, নিজে কাজ করি, নিজে হাতুড়ি দিয়ে টাকাই, যেমনি খুশি তেমনি করতে পারি।
আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা কথা বলতে চান কথা বলে ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা কিন্তু আপনার বাড়িতে এই সুন্দর কাজগুলো রিজনেবল প্রাইসে করে নিতে পারেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।